সর্বার্থ সিদ্ধিযোগে পালিত হচ্ছে কামিকা একাদশী। জানুন তারিখ ও মাহাত্ম্য। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিটি কামিকা একাদশী নামে পরিচিত। এই একাদশীর প্রভাবে ব্যক্তি বিষ্ণু ও শিবের আশীর্বাদ প্রাপ্ত হন। এবছর পালিত হচ্ছে কামিকা একাদশী। কী এই তিথির মাহাত্ম্য সেই সবই এখানে আলোচনা করা হয়েছে। প্রতি মাসের কৃষ্ণপক্ষ ও শুক্লপক্ষে দুটি একাদশী পালিত হয়। প্রচলিত বিশ্বাস অনুযায়ী একাদশী ব্রত পালন করলে মোক্ষ লাভ হয়। প্রতিটি একাদশীর নিজস্ব পৃথক মাহাত্ম্য রয়েছে। শ্রাবণ মাসের একাদশী এই তুলনায় অধিক মাহাত্ম্যপূর্ণ। শ্রাবণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীকে কামিকা একাদশী বলা হয়। চলতি বছর কবে কামিকা একাদশী, কী এই তিথির মাহাত্ম্য, সেই সবই এখানে তুলে ধরা হয়েছে। বন্ধুরা, অবশ্যই যেন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আপনার আপনজনদের কাছে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। এবারে বন্ধুরা জেনে নিন এই একাদশী তিথির দিনক্ষণ। ৩০শে জুলাই সন্ধে ৪টে ৪৫ মিনিট থেকে শ্রাবণ কৃষ্ণপক্ষের একাদশী তিথির সূচনা হচ্ছে, শেষ হচ্ছে ৩১শে জুলাই সন্ধে ৩টে ৫৭ মিনিটে। উদয়া তিথি মেনে ৩১শে জুলাই কামিকা একাদশী ব্রত পালিত হবে। পৌরাণিক ধারণা অনুযায়ী যে ব্যক্তি কামিকা একাদশী ব্রত পালন করে থাকে তার সমস্ত পাপ থেকে সে মুক্তি পায়। শ্রাবণ মাসের এই একাদশী ব্রত পালন করলে ব্যক্তি নারায়ণের আশীর্বাদের পাশাপাশি শিবের আশীর্বাদও লাভ করেন। কারণ শ্রাবণ মাস মহাদেবের মাস, মহাদেবের প্রিয় মাস এই শ্রাবণ মাস। তাই এই শ্রাবণ মাসের কামিকা একাদশী যে ব্যক্তি করবে তিনি বিষ্ণুর আশীর্বাদের সঙ্গে সঙ্গে মহাদেবের আশীর্বাদও লাভ করে থাকবেন। এই একাদশীর দিনে ব্রহ্ম মুহূর্তে উঠে স্নান করুন, ব্রতের সংকল্প নিন। এবছর কামিকা একাদশীর দিনে সর্বার্থ সিদ্ধি যোগ রয়েছে, তাই সারাদিন পুজো করুন। এই বছর শুভযোগ পড়ছে কামিকা একাদশীতে একাধিক শুভযোগ। এই একাদশীর সারাদিন সর্বার্থ সিদ্ধি যোগ থাকবে, তাই এই যোগে কোন কাজ করবেন এবং কোনো কাজে আপনি বিফল হবেন না, সমস্ত কাজে আপনার সাফল্য লাভ হবে। এছাড়াও সকাল থেকে শুরু করে দুপুর ২টো ১৪ মিনিট পর্যন্ত ধ্রুবযোগ থাকবে। রোহিণী নক্ষত্র থাকবে সন্ধে ১০টা ১২ মিনিট পর্যন্ত, তারপর মৃগশিরা নক্ষত্র শুরু হয়ে যাবে।
কামিকা একাদশী ব্রতভঙ্গের সময় ৩১শে জুলাই কামিকা একাদশীর পুজো ও উপবাস করা হবে। ব্রতভঙ্গ হবে ১লা আগস্ট ভোর ৫টা ৪৩ মিনিট থেকে শুরু করে সকাল ৮টা ২৪ মিনিটের মধ্যে ব্রতভঙ্গ করতে হবে। ১লা আগস্ট দুপুর ৩টে ২৮ মিনিটে দ্বাদশী তিথি সমাপ্ত হবে। এবারে বন্ধুরা আপনারা শুনবেন কামিকা একাদশীর মাহাত্ম্য কথা। মাহাত্ম্য কথা শ্রবণ করলে অশেষ পরিমাণে বিষ্ণুর এবং মহাদেবের আশীর্বাদ লাভ করবেন এবং আপনি পুণ্যবান ব্যক্তিতে পরিণত হবেন। যুধিষ্ঠিরকে এই একাদশীর মাহাত্ম্য সম্পর্কে জানিয়েছিলেন স্বয়ং শ্রীকৃষ্ণ। তিনি বললেন যে ব্যক্তি কামিকা একাদশীতে বিষ্ণুর পুজো ও ব্রত পালন করবেন তার সমস্ত রকমের দুঃখ পাপ দূর হবে এবং জীবনের শেষে মোক্ষ লাভ করবে সেই ব্যক্তি। কামিকা একাদশী ব্রত কথা শ্রবণ মাত্র ব্যক্তি বাজপেয় যজ্ঞের সমান ফল লাভ করবে। কামিকা একাদশীতে বিষ্ণুর পুজো করলে কাশী ও পুষ্করে স্নান করার সমান ফল পাওয়া যায়। তাই এই ব্রতর প্রভাবে ব্যক্তি কুজনি থেকে মুক্তি পায়। এই তিথিতে বিষ্ণুর পুজো করার সময় নারায়ণকে তুলসী পাতা নিবেদন করুন এবং সমস্ত পাপ থেকে মুক্তি লাভ করুন।